ঘটেছে এর মধ্যে বায়ক্তি ঘটনা হলো 10টা গোসরের চালান যদি অস্ত্র হ্যান্ডলি করতে না পারেন তাহলে নিয়ে আসেন জবাবদি ঠিক আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র গাহিনির কারণে বাংলাদেশ সর্বমমন্তর হুমকির মধ্যে পড়েছে অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে ভাষবতী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহাসন হয়েছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সরকারি প্রশাসনও আছেন রাজনৈতিক চেয়ারে আসবেন তাদেরকে বলতে চাই ভবিষ্যৎ বাংলাদেশে সার্বভৌমত্বর উপর আঘাত আসে এমন কোনো অযাচিত সিদ্ধান্ত আপনারা আর নেবেন না আমি বাবর বাইকে সম্মান করি তারা নির্যাতিত নেতা কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না করি না করি না আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই হাসিনার মতো একজন খুনি শেষে ক্ষমতায় এসেছিল গত পনেরো বছরে যারা বিএনপির নেতা কর্মী নির্যাতিত হয়েছিল আমার বাইদের উপর হালকা গলায় আপনিও দায়ী থাকবেন আমরা শান্তি চাই আমরা অশান্তি চাই না বাংলাদেশে বাংলাদেশে যদি কোন ব্যবস্থা না হয় সেই ব্যবস্থা সঠিক নিয়মে হবে মণিপুরি আসাম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছেন আমাদের বাঙালি বাইরা মুসলমান বাইরা আজকে নির্যাতিত হচ্ছে এবং সেই নির্যাতনের চাতাকলে ভারত সরকার দিন দিন বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে এই সংঘাতের পিছনে আপনি দায়ী এই জন্য আমরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি সচেতন সমাজ সকলকে আহ্বান জানাব ভবিষ্যৎ বাংলাদেশে ভারত থেকে আসাম থেকে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে মুসলমানদের উপর নিবড়ন হচ্ছে বাংলাদেশি বলে বাঙালি বলে যাদেরকে প্রতিনিধিত্ব বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন ইন্টারন্যাশনাল এরিয়ায় উঠুন আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন আপনার লেজিটিমেসি বাংলাদেশের মুসলমান বাংলাদেশি বাঙালিদেরকে ব্যর্থতার দায় হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে ঐতিহাসের কাজ দাঁড়াতে হবে